মডেল দুই হাজার
দুই হাজার বারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন,
ষোলোতে রেজিস্ট্রেশন। আর এই গাড়িটি পাবেন এসবি কার সিলেকশনে।
এসবি কারে।
একটু লোকেশনটা বলে দেন আপনাদের।
আমাদের লোকেশনটা দুই বাই মণিপুরি পাড়া, আপনি জিয়া উদ্যানের মোড়ে হাতিল ফার্নিচার এবং পার্টনের পিছনে আমাদের শোরুমটা।
আচ্ছা, তো যারা টয়োটা এলিয়ন খুঁজছেন তাদের জন্য আজকের এই গাড়িটি, আর এই গাড়িটি পেয়ে যাবেন S B car selection. Thank you. Toyota Allion একটি গাড়ি এবং আমার সাথে রয়েছে মনির ভাই। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম জিয়া ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমার দর্শকদের জন্য কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে ভাইয়া খুবই জনপ্রিয় একটা গাড়ি নিয়ে আসছি, টয়োটা এলিয়ন দুই হাজার বারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, জি গ্রেডের প্রজেকশন হেডলাইট, ঠিক আছে। আপনার অনেকে বলে আপনার জি গ্রেড প্রজেকশন থাকে না, ওটা হচ্ছে নর্মাল, এটা কিন্তু অরিজিনাল জি গ্রেড।
জি
জি গ্রেডে এরকম প্রজেকশন হেডলাইট আসবে, আর নিচে ফগ লাইটও আছে,
আচ্ছা, প্রজেকশন এবং ফগ লাইট দুটাই আছে এবং আর চারোটা টায়ারই কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ ফ্রেশ কন্ডিশন আছে,
এই যে দেখেন চারোটা টায়ারই ফ্রেশ কন্ডিশন এবং রিন, অ্যালুমিনিয়াম রিন।
খুবই সুন্দর, রিংগুলো খুবই সুন্দর, পুরো গাড়িটাই খুবই সুন্দর, খুবই ফ্রেশ অবস্থা আছে।
তো চমৎকার একটি গাড়ি। আর এটা কি তেলের গাড়ি?
দেখেন তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি গাড়িটা ভাইয়া।
সম্পূর্ণ তেলের গাড়ি? আচ্ছা আচ্ছা, দেখেন সম্পূর্ণ একটি তেলের গাড়ি এবং আনকমন একটি গাড়ি।
হ্যাঁ
এটা কিন্তু ভাই কি কালার?
এটা মুক্তা পাল কালার বলে ভাইয়া।
মুক্তা পাল কালার। আচ্ছা আচ্ছা, আর এই গাড়িটি পেয়ে যাবেন কিন্তু এসবি কার সিলেকশনে।
হ্যাঁ
তো আমরা পুরো গাড়িটি আপনাদেরকে দেখাবো। তো শুরুতে যদি আমরা একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই আপনাদেরকে, দেখেন টয়োটা এলিয়ন গাড়ি খুবই আনকমন এবং চমৎকার একটি গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়িটি। এবং এটা ইঞ্জিন কন্ডিশনটা কেমন সেটা একটু দেখিয়ে যে দেখেন, বাহ, খুবই ফ্রেশ কন্ডিশনে ইঞ্জিনটা রয়েছে। এবং দেখেন গাড়ি বর্তমানে গাড়ি কিন্তু সাউন্ডে আছে এবং স্টার্টে আছে গাড়ি।
দেখেন খুবই ফ্রেশ অবস্থা আছে, দেখছেন গাড়ি স্টার্ট আছে বোঝা যায় না। দেখেন তেলের গাড়ি সাউন্ড ইসে অন্যরকম আলাদা, খুবই ফ্রেশ অবস্থা আছে।
এই যে দেখেন গাড়ি কিন্তু স্টার্টে চলতেছে। জি জি, আর এটা ভাই এটা হিট প্রুফটা নাই?
হিট প্রুফটা নাই, ওটা আমরা লাগাই দিব, ঠিক আছে, তো ওটা লাগাই দিব।
আচ্ছা আচ্ছা,
যে
তো খুবই ফ্রেশ কন্ডিশনে যারা এলিয়ন খুঁজছেন এবং তেলের গাড়ি, চমৎকার একটি গাড়ি। আর গাড়িটি ঢাকা মেট্রো ঘ বাইশ বিশ এবং চার, খুব এলইডি লাইট থেকে শুরু করে, আর গাড়িটি কিন্তু ডক্টর একটি চালিত গাড়ি।
এটা কিন্তু এক ডাক ডক্টরের গাড়ি, ঢাকা মেডিকেলের। দেখেন ঢাকা মেডিকেলের ডক্টরের গাড়ি, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল জিয়া ভাই, কোনো একটা গ্লাস গ্লাস কোনো চেঞ্জ নাই।
আচ্ছা আচ্ছা, ঢাকা মেডিকেলের ডক্টরের গাড়ি না? আচ্ছা আচ্ছা,
ভিতরে দেখেন ইন্টেরিয়র কত সুন্দর, ভিতরে বিস্কিট কালার দেখছেন,
তো খুবই ফ্রেশ কন্ডিশনে। এই যে বিস্কিট কালারের ডিজাইন দেখেন প্যানেলটা, এবং আমরা যদি ভিতরে যাই দেখেন, এবং অরিজিনালটাই আছে, এটা গাড়ির সাথেটাই না, অরিজিনাল গাড়ির সিটটাই আছে সাথে দেখেন।
হ্যাঁ অরিজিনাল সিটটাই আছে, কোনো কিছু, হ্যাঁ খুবই ফ্রেশ। দেখেন
তো জনপ্রিয় একটি গাড়ি আমাদের টয়োটা প্রিমিও এবং এলিয়ন, এটা কিন্তু এলিয়ন গাড়ি এবং এই দুটা গাড়ি কিন্তু আমাদের রাস্তার রাজা আমরা বলতে পারি।
না টয়োটা এলিয়ন, এলিয়ন হ্যাঁ আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি এলিয়ন প্রিমো।
দেখেন এলিয়ন এবং প্রিমিও, আর এগুলা গাড়ি কিন্তু তেলেরই হয় সাধারণত বেশি, আর এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ তেলই আছে এখন পর্যন্ত।
হ্যাঁ
আমরা যদি ব্যাক সাইডটা দেখি, দেখেন কতটা ফ্রেশ, এবং এই যে দেখেন টয়োটা এলিয়ন লেখা আলাদা আছে, আর এটা টয়োটা, আর এই যে এ ওয়ান ফাইভ, আর এটা কিন্তু ফোর গ্রেডের গাড়ি।
ব্যাক সাইডটা খুলে দেখাইতাছি, এই গ্লাসটাও এখন পর্যন্ত অরিজিনাল দেখান।
এই যে দেখেন ফোর গ্রেডের একটি গাড়ি। আর যদি ব্যাক সাইডটা আমরা দেখি কতটা জায়গা, প্রচুর পরিমাণে জায়গা রয়েছে এই গাড়িটিতে, এবং এক্সপায়ার চাকা রয়েছে, সম্পূর্ণ যে তেলের গাড়ি সেটা প্রমাণটা আছে।
হ্যাঁ দেখেন দেখেন কতটা ফ্রেশ, দেখছেন তেলের গাড়ি, দেখেন দেখেন একবার অরিজিনাল, একবার অথেন্টিক অবস্থা আছে, একবার অরিজিনাল, কোনো কিচ্ছু করা নেই।
এই যে দেখেন সম্পূর্ণ এই যে তেলের তেলের গাড়ি সম্পূর্ণ।
সিএনজি মিএনজি ছিদ্র মিদ্র করা থাকলে এখানে রং মং করা থাকে, এটা কিচ্ছু করা নেই, এখন পর্যন্ত জন্মগত তেলই আছে।
আচ্ছা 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 আচ্ছা, এক্সপায়ার চাকাটা কি আছে?
হ্যাঁ স্পেয়ার চাকাটা আছে, নামায় রাখছে, গাড়ি ধোয়ার সময় ওটা আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হিট প্রুফটাও আছে। তো ব্যাকলাইট থেকে শুরু করে এক কথা যা একদম ফ্রেশ কন্ডিশনে।
সব ব্যাক লাইটগুলো অরিজিনাল গাড়ির সাথে, কোনো একটা লাইট চেঞ্জ নাই। এই যে এমনি আপনার অরিজিনাল লাইটে এরকম কয়টো জাপান লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, আর চারোটা টায়ারই তো অরিজিনাল আছে বললামই আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে জায়গা কন্ডিশন থেকে শুরু করে এক কথা অসাধারণ একটি গাড়ি।
এটা আরেকটা জিনিস, আপনার অনেক গ্লাসে গ্লাস পেপার লাগানো থাকে, এটা কিন্তু পেপার নাই, এটা কিন্তু অরিজিনাল টিনটেক, অরিজিনালের টিনটেক।
হ্যাঁ, এটা অরিজিনালটা টিনটেক না?
এটা আপনার একমাত্র শুধু হয় জি গ্রেডে।
আচ্ছা আচ্ছা, জি গ্রেডে।
হ্যাঁ, জি গ্রেডে এরকম টিনটেক গ্লাস হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন টিনটেক, মানে একটু ব্ল্যাকের একটু ছোঁয়া আছে হালকা হালকা, না?
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে ফ্যামিলি নিয়ে কোথাও যাইতেছেন, বাইরে থেকে কেউ দেখতে পারবে না কে আছে না আছে।
কেউ দেখতে পারবে না। আচ্ছা, আর এই যে দেখেন ডোরে উড়ে খুব আনকমন এবং কালারটা কিন্তু জোস।
খুবই সুন্দর।
আর এটা কিন্তু ফুল অটো একটি গাড়ি এবং সাথে একটি রিমোটও আছে, এই যে রিমোট আছে গাড়ির সাথে অরিজিনাল। আর গাড়িটি কিন্তু push start engine, জি ক্লোজ কন্ট্রোল।
আবার স্টারিং এ cruise control আছে দেখেন, আবার সাথে পেয়ে যাবেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার।
এটা কি গাড়ির সাথে ভাই অরিজিনালটা আলাদা লাগানো হয়েছে না?
না না, অ্যান্ড্রয়েড প্লেয়ারটা পরে লাগানো হয়েছে ভাই। হ্যাঁ,
আচ্ছা, আর এই যে দেখেন এখানে গিয়ার বক্স থেকে শুরু করে এক কথা যা যা আছে এই গাড়িটিতে ফ্রেশ কন্ডিশনই আছে। একটা মাইলেজ কত আছে ভাই এখন? আমরা যদি একটু মাইলেজটা দেখি, সাতাশি হাজার আটশো একষট্টি কিলোমিটার।
এটার মাইলেজটা আছে আপনার এই যে এই যে দেখা দেন ভাই, এটা অরিজিনাল জাপান বাংলাদেশ মিলে যে মাইলেজটা ওই মাইলেজটাই ভাই এটা।
আচ্ছা, আর এটা ইঞ্জিন স্টার্ট, পুশ স্টার্ট।
হ্যাঁ, পঁচিশটার।
আচ্ছা, এবং এসির কিন্তু কন্ডিশন একদম ফ্রেশ, খুবই ঠান্ডা হয় গাড়িটি দেখেন ভিতর থেকে। এই যে ফাইভ সিটের একটি গাড়ি। তো যারা কম দামের ভিতরে, যাদের বাজেটটা কত বলবো ভাই?
এটা ভাই আমরা দাম চাচ্ছি আপনার পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে, এটা আসলে কমায় রাখতে পারবো কিছুটা।
আচ্ছা আচ্ছা, তো যাদের বাজেট পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা
এটা পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা আমরা আজকে চাচ্ছি, আসলে কিছুটা কমায় রাখতে পারবো।
আজকে চাচ্ছেন, আচ্ছা তাদের জন্য আজকের এই টয়োটা এলিয়ন গাড়ি মডেল দুই হাজার
দুই হাজার বারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন,
ষোলোতে রেজিস্ট্রেশন। আর এই গাড়িটি পাবেন এসবি কার সিলেকশনে।
এসবি কারে।
একটু লোকেশনটা বলে দেন আপনাদের।
আমাদের লোকেশনটা দুই বাই মণিপুরি পাড়া, আপনি জিয়া উদ্যানের মোড়ে, হাতিল ফার্নিচার এবং পার্টনের পিছনে আমাদের শোরুমটা।
আচ্ছা, তো যারা টয়োটা এলিয়ন খুঁজছেন তাদের জন্য আজকের এই গাড়িটি, আর এই গাড়িটি পেয়ে যাবেন এসবি কার সিলেকশনে। Thank you.